Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। তো ভগবান রামচন্দ্র অগস্ত্য মুনির কাছে প্রশ্ন করেছিলেন যে রাবণ কিভাবে ইন্দ্রকে পরাজিত করেছিল, মানে স্বর্গের রাজা ইন্দ্র স্বর্গরাজ্য দখল করে ফেলেছিল রাবণ। এবং রাবণ সমস্ত গ্রহ নক্ষত্রগুলোকে যুদ্ধে পরাজিত করে তার লঙ্কাতে রেখেছিল। হ্যাঁ, যেমন গ্রহরাজ শনিকেও হ্যাঁ তাকেও অ্যারেস্ট করে রেখেছিল। একমাত্র দেবগুরু বৃহস্পতিকে সে তার নিজের রাজ্যে আনতে পারে না, দেবগুরু বৃহস্পতিকে। তো যাই হোক, এইভাবে অগস্ত্য মুনি বলে, রাম কর অবধান, ইন্দ্র রাবণের যুদ্ধ করিত অবস্থান। কৌতুকে রাবণ রাজা আছে লঙ্কাপুরে, দেব দানবের কন্যা লয়ে কেলি করে। এই রাবণের চরিত্র খুব খারাপ ছিল, সে চরিত্রহীন একটা পুরুষ। ব্রাহ্মণ হলে কি হবে, পণ্ডিত ব্যক্তি রাবণ, কিন্তু চরিত্রহীন পুরুষ। কারণ এখানে কি বলছে, দেব দানবের কন্যা লয়ে কেলি করে। সে রাবণ কি করত, বাহু বলে যে মহিলা সুন্দর বা যে দেব কন্যা সুন্দর তাকে তুলে নিয়ে চলে আসতো এবং তার সঙ্গে অবৈধ সঙ্গ খেলা লয়ে কেলি করে। পরনারী লয়ে কেলি করে দশানন, হেনকালে রাবণেরে বলে বিভীষণ। এই যে পর নারী নিয়ে রাবণ যে খেলা করে, হ্যাঁ কেলি করে খেলা করে, এটা দেখে দশাননকে বিভীষণ ভর্সনা করছে। পরনারী লয়ে কেলি করে দশানন, হেনকালে রাবণেরে বলে বিভীষণ। তুমি বলে হরের আনো পরেরও সুন্দরী, মধুদৈত্য আসিয়া তবে ভগ্নী কইল চুরি। হ্যাঁ, তো এই জন্য বলে যে যেমন করে তার সেই কমটি হয়। বিভীষণ বলছে তুমি অপরের পরম সুন্দরী নারীকে এনে তুলে নিয়ে চলে আসো, এদিকে মধুদৈত্য আসে তোমার ভগ্নীকে কইল চুরি, তোমার ভগ্নীকে নিয়ে চুরি করে গেল। যত পাপ করো তুমি তোমারও সে বলে, হ্যাঁ যত পাপ করো তুমি তোমারও সে ফলে, কুম্ভনাশী ভগ্নী তব দৈত্য হরে নিলে। কুম্ভনাশী ভগ্নীকে, মানে রাবণের ভগ্নীর নাম ছিল কুম্ভনাশী বলে এক ভগ্নী ছিল, মামাতো বোন, তাকে দৈত্য হরে নিল, মানে হরণ করে নিয়ে গেল। প্রহস্ত মামারও কন্যা নামে কুম্ভনাশী, রাত্রিতে করিল চুরি মধু দৈত্য আসি। অপমান শুনি তবে করেছে বিষাদ, লঙ্কাপুরে কি করিতে আছো মেঘনাথ। তখন রাবণ নিজেকে খুব অপমানিত মনে করে তখন বলছে যে মেঘনাথ কি কি কারণে লঙ্কাতে আছে, মেঘনাথ তো আছে, মেঘনাথ হচ্ছে রাবণের ছেলে এবং খুব মহাবীর। সুমেরু কাটিয়া পড়ে মেঘনাথের বাণে, এত অপমান করে তার বিদ্যমানে। বলছে সে লঙ্কাতে থাকতে যার বাণে সুমেরু পর্বত কেটে যায়, সে থাকতে একটা মধুদৈত্য এসে অপমান করে গেল। তুমি আছো বিভীষণ ভাই মহোদর, এত বীর সবে আছে লঙ্কার ভিতর। ভাই তুমিও আছো, তোমরা থাকতে তুমিও আমার ভাই মহোদর, তোমরা থাকতে বিভীষণ লঙ্কার ভিতর এত করে গেল, নিয়ে চলে গেল।
কার শক্তি নাহি যুদ্ধ করে দৈত্য সনে, তোমার সবাকার ধিক কি ফল জীবনে। কুম্ভকর্ণ বীর যদি লঙ্কাপুরে জাগে, ভুবনের শত্রু নাহি থাকে আসে তব তরে। মানে কুম্ভকর্ণ যদি লঙ্কার পুরে জেগে ওঠে, ভুবনের শত্রু নাহি আসে তার আগে। হ্যাঁ, এই ত্রিভুবনের কোনো শত্রু তার কাছে আসতে পারে না। তোমরা থাকতে ভগ্নীকে চুরি করে নিয়ে চলে গেল। দিগ্বিজয় করে আইলাম ত্রিভুবনে, থাকুক দৈত্যের কাছ পালাইল দেবগণ। রাবণ সেই দিগ্বিজয় করতে গেছিল এবং দিগ্বিজয় করে এলো, বলছে আমার দৈত্য সেনাকে দেখে দেবগণ পালিয়ে গেল। ত্রিভুবন জিনিয়া আইল একশ্বর, মানে একা, ভগ্নী রাখিতে নারো ঘরেরও ভিতর। বলছে আমি একা ত্রিভুবন জিতে চলে এলাম, আর তোমরা একটা ভগ্নীকে ঘরের ভিতর রাখতে পারলে না। কুম্ভকর্ণ আর আমি আছি দুইজন, মেঘনাদ আদি বিক্রম অকারণ। হ্যাঁ, সুতরাং তোমরা বেকার, মেঘনাথের মতন বীর বেকার। লজ্জা পেয়ে রাবণের বলে বিভীষণ, কার দোষ নাহি দোষ দেহ অকারণ। তখন বিভীষণ বলছে কাউকে তুমি দোষ দিও না, কার দোষ নাহি দোষ দেহ অকারণ। মেঘনাদ যজ্ঞ করে হইয়া তপস্বী, ফলমূল খাইয়া আমি থাকি উপবাসী। হ্যাঁ, কুম্ভকর্ণ নিদ্রা যায় হইয়া অচেতন, সন্ধান পাইয়া হানা দিল দৈত্যগণ। তো বিভীষণ বলছেন যে দেখুন, আপনি কারো দোষ দেবেন না, কারো দোষ নেই এখানে, কারণ মেঘনাদ যজ্ঞকুম্ভে যজ্ঞ করছে ফলমূল খেয়ে, তপস্বী তপস্বী হয়ে যজ্ঞ করছে, আমি ফলমূল খেয়ে উপবাসী, কুম্ভকর্ণ নিদ্রা যায়, এই সব খবর নিয়ে মধুদৈত্য হানা দিয়েছে। রাবণ বলে যজ্ঞ কেন করে মেঘনাদ, যজ্ঞ লাগে লঙ্কাপুরে এতক প্রমাদ। মেঘনাদ কথা যত কহে বিভীষণ, বিচিত্র যজ্ঞের কথা শুনেছে রাবণ। বিচিত্র যজ্ঞের স্থান বটবৃক্ষ তলে, মেঘনাদ যজ্ঞ করে নামে নিকুম্ভিলাতে। নিকুম্ভিলা বলে এক যজ্ঞাগারে মেঘনাদ যজ্ঞ করছে বটবৃক্ষের তলায়, এবং সে বিভিন্ন প্রকারের যজ্ঞ, অনাহার যজ্ঞাশালে রাত্রি দিনও থাকে, দ্বাদশ বরষ স্ত্রীর মুখ নাহি দেখে। বিভীষণ বলছে সে এক বিচিত্র যজ্ঞ করছে এবং সেইখানে অনাহারে আছে এবং 12 বৎসর কোনো স্ত্রীর সে মুখ দেখেনি। স্বর্ণ নামে আছিল প্রধান পুরোহিত, আইল তাহারে লইয়া যা করে তরিত। মানে স্বর্ণ নামে এক পুরোহিতকে নিয়ে সে যজ্ঞ করছে। হ্যাঁ, তাহারে লইয়া যা করে তরিত। নাস্য করি পুরোহিত অগ্নিকুণ্ড পূজে, নাস্য মানে প্রাণায়াম, নাস্য করি পুরোহিত অগ্নিকুণ্ড পূজে, অগ্নি আসি অধিষ্ঠান হইল মন্ত্র তেজে। এবং এই যজ্ঞ করার পরে মেঘনাদ কি করছে, বিভিন্ন রকম ভাবে যজ্ঞ করেছে মন্ত্র তেজে। মানে আগেকার যুগে যেমন সত্য যুগে, সত্য ত্রেতা যুগে, দ্বাপর যুগে মন্ত্র শক্তি ছিল।
হ্যাঁ, যেমন এখন কলিযুগ, কলিযুগ হচ্ছে যন্ত্রের যুগ, হ্যাঁ, যন্ত্রের দ্বারাই সব কাজ হচ্ছে, কিন্তু আগেকার ছিল সব মন্ত্রের যুগ। তো বলছে মন্ত্রযোগে কি হলো না, অগ্নিদেব সম্মুখে খাড়া হয়ে গেছে, এসে গেছে, অধিষ্ঠান হয়েছে মানে উপস্থিত হয়েছে। কার কাছে? মেঘনাথের কাছে। মেঘনাথ পূজা দেয় দশানন দেখে, যজ্ঞে আহুতি খেয়ে অগ্নি সন্তুষ্টে, মেঘনাথ বর দেন হয়ে পরিতোষে। তো দশানন মানে রাবণ এসে দেখছে যে যজ্ঞে সন্তুষ্ট হয়ে অগ্নিদেব সামনে উপস্থিত হয়েছেন এবং যজ্ঞে আহুতি, আহুতি মানে সমস্ত দেবতাদের উদ্দেশ্যে একমাত্র অগ্নিদেবকে আহুতি মানে ঘৃত আহুতি দেওয়া হয় এবং সমস্ত দেবলোককে তৃপ্তি করা হয়। এই যজ্ঞ আহুতি দিয়ে কি করা হয়? ঘৃত দ্বারা এবং হবনযোগ্য সামগ্রী প্রদান করা হয়। এই ঘি যদি শুদ্ধ ঘি অগ্নিতে আহুতি দেওয়া হয় তাহলে সমস্ত দেবলোক, সমস্ত দেবতারা সন্তুষ্ট হয় এবং হবনযোগ্য মানে বিভিন্ন রকম সামগ্রী, এর মধ্যে যব, তিল, আতপ চাল, নারকেল, এগুলো অগ্নিতে দান দিতে হয়। এর ফলে কি হয়েছে? অগ্নিদেব সন্তুষ্ট হয়ে মেঘনাথকে বর দিতে উপস্থিত হয়েছেন। অগ্নি বলে, মেঘনাথ বর দিনু তোমারে, যজ্ঞ করি যথাতথা চাহ যুঝিবারে, পরাজয় না হইবে আমি দিনু বর, অন্তরিক্ষে যুঝিবে রিপুর অগোচর। অগ্নিদেব আশীর্বাদ দিয়ে দিলেন যে তোমাকে কেউ পরাজয় করতে পারবে না, অন্তরিক্ষে যুঝিবে রিপু বহু, মানে তুমি আকাশের ভেতর, আকাশের মানে মেঘের ভেতর তুমি, হ্যাঁ, রিপু অগোচর, শত্রুর সঙ্গে তুমি লড়াই করবে, কেউ তোমাকে পরাজয় করতে পারবে না। অগ্নিদেব আশীর্বাদ দিয়ে দিলেন। যজ্ঞে আমি বর দিনু তোমা বিদ্যমান, এতক বলিয়া অগ্নি গেল নিজ স্থানে। অগ্নিদেব আশীর্বাদ দিয়ে চলে গেলেন। চমৎকার লাগিল দেখিয়া রাবণেরে, রাবণ বলে মেঘনাথ চল মোর সনে, ত্রিভুবন জিনিলাম আমি একেশ্বর, তোমারে লইয়া আমি জিনিব পুরন্দর। হ্যাঁ, তো এই মেঘনাথের চমৎকার দেখে রাবণ খুব খুশি হয় এবং রাবণ সঙ্গে সঙ্গে মেঘনাথকে বলে যে আমি একা ত্রিভুবন জয় করে এসেছি, কিন্তু পুরন্দরকে জয় করতে পারিনি, মানে স্বর্গের রাজা ইন্দ্র, অমরাবতী যাকে বলা হয়, ওটা আমি জয় করতে পারিনি, তো তুমি চলো আমার সঙ্গে, আজই আমরা সেটাকে দখল করব। ত্রিভুবনের উপরে ইন্দ্র হয় রাজা, ইন্দ্রেরে জিনিলে সবে করে মোরে পূজা, সাক্ষাতে দেখিব তোমার যজ্ঞের পরীক্ষা, ইন্দ্র সনে কেমনেতে যুঝ অন্তরিক্ষে, আপন কটক লয়ে চলহ সত্য, শীঘ্র গতি উঠো গিয়া রথের উপর, 14 বছর অনাহার। তা যাই হোক, এইভাবে রাবণ সঙ্গে সঙ্গে ইন্দ্রকে বলছে, তার ছেলে মেঘনাথকে বলছে যে ত্রিভুবনের উপরে আছে ইন্দ্রের রাজত্ব এবং সেখানে যদি জয় করতে পারি তাহলে আমাকে সবাই পুজো করবে, তুমি ইমিডিয়েট রথের উপরে চলো এবং আমরা অমরাবতী মানে ইন্দ্রের রাজ্য দখল করব।
14 বছর অনাহারে আছে মেঘনাদ, মধুপান করিল ঘুচেল অবসাদ। মানে মেঘনাদ 14 বছর না খেয়ে যজ্ঞ করেছিল এবং মধু খেয়ে, মধুপান করে অবসাদ মানে যজ্ঞ ভঙ্গ করলো। 9000 রানী আর পরমা সুন্দরী, দেব দানবের কন্যা রূপে বিদ্যাধরী। হ্যাঁ, তো এই মেঘনাথের কতগুলো রানী ছিল? 9000 রানী পরমা সুন্দরী ছিল। দেব দানবের কন্যা রূপে বিদ্যাধরী, অন্তপুরে নাহি যায় সেই 14 বছর, প্রকাশ না করে লাজে রাজারও গোচর। হ্যাঁ, তো রাজার কাছে সে লজ্জায় বলতে পারছে না যে আমি 14 বছর রানীদের মুখ দেখি নাই। তো যাই হোক, এখন রাজা অর্ডার করেছে, হ্যাঁ, লঙ্কার রাজা রাবণ অর্ডার করেছে তোমাকে যুদ্ধ করতে হবে, তুমি ইমিডিয়েট চলো। নারীর সম্ভাষণে পুত্র নাহি গেল লাজে, যজ্ঞস্থল হইতে বীর যুঝিবারে সাজে। সুতরাং লজ্জা পেয়ে মেঘনাদ তার স্ত্রীদের কাছে যেতে পারলো না, পুত্রদের কাছে যেতে পারলো না, সে লজ্জা পেয়েছে, রাবণকে বলতে পারেনি পিতাকে। সুতরাং ওইখান হইতেই নিকুম্ভিলা যজ্ঞাগার থেকে সে যুদ্ধের জন্য, হ্যাঁ, যুঝিবারে সাজে, মানে যুদ্ধের জন্য রণতে যাওয়ার জন্য সাজগোজ শুরু করলো। শতকোটি হস্তি নড়ে অবূর্ধ কোটি ঘোড়া, 13 অক্ষণী সাজে জাঠি অর ঝগড়া। সারথি জানিল আজি সংগ্রামের গমন, সংগ্রাম বখানে করিল রাজন। সাজাইয়া আনিল রথ অতি মনোহর, সংগ্রামের অস্ত্র তুলে রথের উপর। বীর দর্পরে মেঘনাদ রথে গিয়া চড়ে, হস্তি ঘোড়া ঠাঁট কত নড়ে মুড়ে মুড়ে, নড়ে মুড়ে মুড়ে মানে মাথাতে মাথাতে দেখা যাচ্ছে না, মাথায় খালি মাথাগুলো দেখা যাচ্ছে, এত হস্তি ঘোড়া নিয়ে যাচ্ছে। নিজ ঠাটে মেঘনাদ করিয়াছে সাজানি, মেঘনাথের বাদ্যদণ্ড 3 অক্ষণী। মানে মেঘনাথের বাদ্যকাণ্ড, মানে যুদ্ধে যাওয়ার যে বাদ্যযন্ত্রগুলো বাজা হয় সেটা কত ছিল? 3 অক্ষণী। রাজার 36 কোটি মুখ্য সেনাপতি, সাজিয়া রাবণের সঙ্গে চলে শীঘ্রপতি। মহোদর মহাপাশ হর খর ভূষণ দূষণ, এই খর দূষণ বলে রাবণের এক সৈন্যবাহিনীতে ছিল, তারাও যাচ্ছে। তালভঙ্গ সিংহবর ঘোর দর্শন, মহাবাহ শুক্রবাহ আরো যোগ্য ধূম, বাকমুখে মেঘনালী দুর্জয় বিক্রম। শুক্র সরাস চলিল বিদ্যুতের নালী। যা এইভাবে ওরা সাজগোজ করে যাচ্ছে। হ্যাঁ, এই যেতে যেতে তারপর কি হলো, হঠাৎ করে কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গ হইল। এইভাবে তারা প্রিপারেশন নিচ্ছে, হ্যাঁ, যজ্ঞে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। 3 কোটি সাজায় চলিল ত্যাজি, শতক্ষণ ঠাট জাঠি ঝগড়ালি। তো এইবার কুম্ভকর্ণকে যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে, কারণ কুম্ভকর্ণ 6 মাস পর একদিনের জন্য নিদ্রা ভঙ্গ হয়, পুনরায় আবার ঘুমিয়ে পড়ে।
কুম্ভকর্ণ নিদ্রাভঙ্গ হইল সেই দিন, ইন্দ্রের জিনিবারে চলে রাবণের সঙ্গে। তো সে রাবণের সঙ্গে ইন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছে। একদিন জাগে 6 মাস অন্তর, নিদ্রাভঙ্গ হয়ে উঠে ক্ষুধায় কাতর। সে খিদায় কাতর ছিল, 6 মাস ক্ষুধার্ত না পায় অন্ন জল, নিদ্রাভঙ্গি উঠে বীর ক্ষুধায় বিকল। 700 খাইল মদেকেরও কলসি। সুতরাং কুম্ভকর্ণ কি করলো? মদ, 700 কলসি মদ খেলো। তামসিক মানুষেরা মদ খায়, হ্যাঁ, এটা রাক্ষস কুলেরও আছে, মর্ত কুলেও আছে। আমরাও পৃথিবীতে দেখছি যারা তামসিক ব্যক্তি তারা মদ খায়, মদ বিক্রি করে। তো সেই অনুরূপ এই কুম্ভকর্ণ ঘুম থেকে উঠেই 700 খাইল মদেকেরও কলসি, 700 মদের কলসি, 700 মদের কলসি সে খেলো। পর্বত প্রমাণ মাংস খাইয়া রাশি রাশি, সে পর্বত প্রমাণ মাংস খেলো। অর্ধেকে লঙ্কা করিল ভক্ষণ, মানে অর্ধেক লঙ্কাবাসী যা খায় খাবার খায় একাই সে খেয়ে ফেললো। সাজিল সে কুম্ভকর্ণ করিবারে রণ, ভূমিকম্প হয়ে যেন দেখিল ভয়কর। টলমল করে লঙ্কা কটকেরও ভয়ে, রাবণের রথ লইয়া যোগায় সারথি। রাজহংস বহের পবনের গতি, হাতি ঘোড়া লয়ে চড়ে ঠাটো আপনারে। যাক, এইভাবে যাচ্ছে। যেতে যেতে পথে এবার মধু দৈত্য, যে দৈত্য রাবণের ভগ্নীকে হরণ করেছে, সে মধু দৈত্যের রাজ্যে পড়েছে। সে এবার কি করেছে, মধু দৈত্যর সঙ্গে রাবণ এবার বোঝাপড়া করবে। কারণ রাবণ দেখলো আমার বোনকে তুলে নিয়ে চলে এসছে, এর এত বড় ক্ষমতা। মনেতে ভাবিয়া তবে বলে লঙ্কেশ্বর, আগে মধু দৈত্যে যিনি পিছে পুরন্দর। হ্যাঁ, তো মনে মনে রাবণ ভাবছে আগে মধু দৈত্যকে জয় করি, মধু দৈত্যকে মেরে আগে ঠিক করি, তারপর পুরন্দরকে পরে ইন্দ্র জয় করব। সাগর হইয়া পার সৈন্য দিল তারা, চক্ষুর নিমিষে গেল নগরে মথুরা, মথুরা নগরে গেল। হ্যাঁ, ঘেরিল মথুরাপুরী রাক্ষস সকল, সুখে নিদ্রা যায় মধুদৈত্য মহাবল। সেই সময় মধুদৈত্য মহাবল খুব সুখে নিদ্রা যাচ্ছে। হ্যাঁ, তখন মধুদৈত্যকে বলল ডেকে নিয়ে আসো এবার ওকে। নিদ্রায় কাতর দৈত্য খাটেরও উপরে, কুম্ভনাসী বাহির হইল একশ্বরে। এবার তার ভগ্নী কুম্ভনাসী রাবণের কাছে এসে দেখলেন, রাবণ বলে, কহ ভগ্নী দৈত্য গেল কোথা, আজই হতে আজই দেখাইয়া পাইলে কাটিব তাহার মাথা। রাবণ তার ভগ্নীকে বলে যে দৈত্য কোথা গেল, ওকে আজই আমি ওর মাথা কাটবো। হ্যাঁ, ওকে যদি আমি দেখা পাই, আমি যদি থাকিতাম লঙ্কার ভিতর, সেই দিন পাঠাইতাম তারে যমের ঘর। বলছে আমি লঙ্কার ভিতর ছিলাম না, তাই ও সাহস করে তোমাকে তুলে নিয়ে চলে এসছে। আমি যদি লঙ্কায় থাকতাম ওকে দেন দেয়া যমের ঘর পাঠাই দিতাম। রাবণের কথা শুনি কুম্ভনাসী ভাসে, পালাইয়া গেল দৈত্য তোমারও তরসে। বলছে তোমার ভয়ে দৈত্য পালিয়ে গেছে, তোমার বানেতে ভাই করো কারণাই রক্ষা, সহদর ভগ্নী রাঢ়ী কইলে শূর্পনাখা।
তার স্বামী মারিলে হইয়া মহারাজ, মোর রাড়ি করি ভাই সাধিবে কি কাজ। তো যাই হোক, কুম্ভনাসী তার ভগ্নী খুব চালাক মহিলা, সে বলছে যে তোমার ভয়ে মধুদত্ত পালিয়ে গেছে এবং তোমার ইয়েতে কেউ রক্ষা পাবে না, সুতরাং আমাকে ওকে যদি মারো, সহোদর ভগ্নী নারী হইল শূর্পণখা, সুতরাং ওকে মেরে আমি নাড় হয়ে যাব, মানে বিধবা হব। আমার সহোদর ভগ্নী মানে শূর্পণখা, শূর্পণখারও হাজব্যান্ড স্বামী রাবণের হাতে মারা গেছে, তাই বলছে সহোদর ভগ্নী রাড়ি কইল শূর্পণখা, তার স্বামী মারিলে হইয়া মহারাজা। তুমি মহারাজা হয়ে শূর্পণখা ভগ্নীর স্বামীকে মেরেছ, মোরে রাড়ি করি ভাই সাধিবে কি কাজ, ধর্মপথে খইয়াছ পতি সে আমার। হ্যাঁ, সম্মুখে দণ্ডাইয়া এই ভগ্নীর আমার, হ্যাঁ, আপনার কথা ভাই আপনি বাখানি, 14,000 জায়া তব বিবাহী কর রানী। তখন তার ভগ্নী বলছে, দেখো আমি বিধবা হয়ে কোনো কাজ নাই, হ্যাঁ, আমি কষ্ট পাবো, শূর্পণখা কষ্ট পাবে, সুতরাং আমি মধু দৈত্যকে তোমার সামনে আমি দণ্ড খাড়া করে দিচ্ছি, তুমি তাকে শাস্তি দাও, কিন্তু হত্যা করো না। হ্যাঁ, তো যাই হোক, এবার কি বলছে, আপনার কথা ভাই আপনি বাখানি, 14,000 জায়া, রাবণের ছিল 14,000 স্ত্রী, জায়া মানে এখানে বলছে স্ত্রী, 14,000 স্ত্রী, রাবণ কত, এবং তব বিবাহ মানে 5টা বিবাহিতা, কয় প্রকার রানী, তুমি বলে ধরে আনো পরেরও সুন্দরী, তুমিও তো বলে পরের সুন্দরীকে ধরে আনো, সুতরাং এও করেছে তাই, হ্যাঁ, সুতরাং এও তাই করেছে, সুতরাং তুমি যেমন করেছো এও করেছে, সুতরাং একে তুমি আর মারো না। এই জন্যে বলে যে যেমন কর্ম করে তার পরিবারের লোকেরাও সেই ফল ভোগ করে। রাবণের কর্মের ফল ভোগ সবাই এবার করছে। তো বলছে তুমি পরের স্ত্রীকে ভোগ করছো, এও আমাকে তুলে নিয়ে চলে এসছে, সুতরাং একে হত্যা করো না, হত্যা করলে আমি বিধবা হয়ে যাব, এতে কোনো মহা বাহাদুরি কাজ হবে না। তারপর কি বলছে, হইলে তোমার কপ কপে দেবগণ, অন্ত বাসুদেব পালাইয়া দৈত্য কোন জন, বাসুকি পালায় দৈত্য কোন জন। হ্যাঁ, বলছে তোমার কোপে দেবগণ কাঁপে, বাসুকি পালিয়ে যায়, কোপ ছাড়ো মোর তরে স্বামী দেহ দান। হ্যাঁ, লবণেতে নামে পুত্র দেখি বিদ্যমান। হ্যাঁ, সুতরাং তাকে তুমি ছাড়ো, স্বামীকে আমার দান করো, লবণ নামেতে পুত্র দেখিয়ে দেখো বিদ্যমান। এই লবণ নামে এক পুত্র আমার কাছে আছে, তাদের পুত্র সন্তানও হয়ে গেছিল। কেতুকি, কেন রাবণ অনেকদিন পরে এসেছিল তো, রাবণ ত্রিভুবন জয় করার পরে সে খোঁজ খবর নিল যে কেতুকি ইয়েকে মধুদৈত্য তার বোনকে তুলে নিয়ে চলে গেছে এবং তাদের এক পুত্র সন্তান হয়েছে। ওই জন্য বলছে লবণ নামেতে পুত্র দেখো বিদ্যমান, এখানে আমার দাঁড়িয়ে আছে আমার পুত্র। কুড়ি পাটি দম্ভ মেলি না দশানন হাসে কেতুকি, কেতকী মানে কেয়া, কুসুম যেন ফুটে ভাদ্র মাসে। তো তাকে দেখে লবণ মানে ভাগ্নেকে দেখে রাবণ হাসছে। দশানন বলে আমি না মারিব প্রাণে, ইন্দ্রে জিনিবারে যাব আসুক মোর সনে। দশানন বলছে ঠিক আছে, আমি তাকে আর মারবো না, তবে আমার সঙ্গে আমি স্বর্গরাজ্য দখল করতে যাব, আমার সঙ্গে চলুক যুদ্ধ করতে। কুম্ভনাসী বলে, কুম্ভনাসী চলিল রাবণের আজ্ঞা পেয়ে, শুইয়েছিল মধুদৈত্য তথা গেল ধেয়ে। কুম্ভনাসী ধেয়ে যায় আলুয়েতে চুলে, নিদ্রাভঙ্গি হয়ে ওঠে মধুদৈত্য মহাবলে। ঘূর্ণিত লোচনে দৈত্য শয্যা পৈশে, কুম্ভনাসী ত্রাস দেখি তাহারও জিজ্ঞাসে। আচম্বিতে মথুরায় কেন গণ্ডগোল, খড়গের বাহিরে কেন কটকের রোল। তো দৈত্য জিজ্ঞেস করছে মধুদৈত্য যে আমার মথুরাতে কেন গণ্ডগোল লেগেছে। কুম্ভনাসী বলে তুমি না জানো কারণ, তোমারে বধিতে আইল লঙ্কার রাবণ। তোমাকে বধ করার জন্য লঙ্কার রাবণ এসে গেছে, তুমি জানো না। তুমি কি করবে এখন? লঙ্কা হইতে তুমি বলে আনিলে আমারে, সেই কপে আইল তোমারে কাটিবারে। তুমি আমাকে হরণ করে নিয়ে এসছো, সেই জন্য আজ তোমাকে রাবণ কাটবে। দৈত্য বলে শীঘ্র আনো শঙ্করের শূল, সব অংশে রাবণের আজি করিব নির্মূল। তো দৈত্যের এত, মধু দৈত্যের এত বাড়াবাড়ি, সে শিবের এক ত্রিশূল জোগাড় করেছে, বলছে আজ রাবণের সব অংশ আমি নির্মূল করব। শুনিয়া দৈত্যের কথা কুম্ভনাসী কয়, রাবণের সনে বাদ মরণ নিশ্চয়। তখন বলছে তুমি রাবণের সঙ্গে বাদ বিবাদ করবে, তোমার মৃত্যু নিশ্চিত, তুমি রাবণকে জানো না, তোমার ওই ত্রিশূল কোনো কাজে লাগবে না, শিবের ত্রিশূল। থাকুক তোমার কার্য না পারে বিধাতা, রাবণের সঙ্গে বাদ অন্য কি কথা। রাবণের সঙ্গে তুমি বিবাদ করতে যেও না, রাবণের দোষ নাই তুমি সর্বে দোষী, আমারে আনিলে হয়ে তিন প্রহর নিশি। হ্যাঁ, এবং তিন প্রহর নিশিতে, তিন প্রহর রাত্রি চলে যাওয়ার পর তুমি আমাকে তুলে নিয়ে এসছো, সুতরাং রাবণের দোষ নাই, দোষ তোমার, তুমি মার খাবে এবার। অবিচার কর্ম কেন করিলে আপনে, আপনি করহ কোপ কিশোর কারণে। রাবণের কাছে আমি গিয়েছিনু আগে, তুষ্ট করি আসিয়াছে মিষ্টি অনুযোগে। সুতরাং আমি রাবণের কাছে আগে গেছি, তাকে মিষ্টি কথাতে, হ্যাঁ, মিষ্টি কথায় ভর্ৎসনা মানে অনুযোগ মানে ভর্ৎসনা আমাকে করেছিল, তাকে আমি তুষ্ট করেছি আমারও বিদ্যমানে। দৈত্য এসে সম্ভাষণ করুক মোর সনে, প্রধান কুটুম্ব তব হয় মম ভ্রাতা। তখন আমি তাকে মিষ্টি কথায় সন্তুষ্ট করেছি এবং সে আমাকে কি বলেছে, রাবণ আমাকে বলেছেন যে ঠিক আছে, মধুদৈত্য কুম্ভ আমার সামনে এসে খাড়া হোক, আমাকে সম্ভাষণ করুক, এবং সে আমার কুটুম্ব মানে মম ভ্রাতা, সে আমার ভগ্নির প্রতি মানে সে আমার ভ্রাতা। আদরে বাটিতে আনো লয়ে মিষ্টি কথা, পূর্বকোপে কিছু পূর্ব কোপে যদি কিছু রহে মোর ভাই, মহাসময়াসে করহ আমারও ক্ষিতি নাই। যাই হোক, এইভাবে তার স্ত্রী বুদ্ধিমান স্ত্রী, রাবণের ভগ্নী খুবই বুদ্ধিমান, সে টোটালটাই সুন্দর করে ম্যানেজ করেছে, তার ভাইকেও ম্যানেজ করেছে, রাবণকেও ম্যানেজ করেছে। এবং তারপর তার স্বামীকে বোঝালো যে মূর্খের মতন কাজ করো না, তোমার এখনই জমালয়ে পাঠিয়ে দেবে রাবণ, সুতরাং তুমি মিষ্টি সম্ভাষণ করো, তুমি এইভাবে যাও। কুম্ভনাসীর কথা শুনে মধুদৈত্য হাসে, জোড় হাত করিয়া গেল রাবণেরও পাশে। তো যাই হোক, মধুদৈত্যেরও সুবুদ্ধি ছিল, তার স্ত্রীর কথা শুনে জোড়হাত করিয়া গেল রাবণের সনে। সে রাবণের কাছে জোড়হাত করে গেল। রাবণ বলে, করেছি বড় প্রমাদ, আমার ভগ্নীকে আনো এত বড় সাধ। হ্যাঁ, তো রাবণ বলে, তুমি খুব বীর হনুমান, বীর না, তুমি আমার ভাগ্নিকে তুলে নিয়ে চলে এসে এত বড় সাধ। স্বর্গ মত্ত পাতাল আমারে করে ডর, যম নাহি যায় ভয়ে লঙ্কার ভিতর। বলছে স্বর্গ মর্ত পাতাল আমাকে ভয় করে, যম পর্যন্ত লঙ্কার ভেতরে যায় না। তোরে বান্দিয়া লইতাম সাগরের পার, ভস্মরাশি করিতাম মথুরার নগর। রাবণ বলছে তোকে আমি বেঁধে সাগরের পারে নিয়ে যেতাম আর তোর মথুরার আগুন ছাই করে দিতাম। ভগ্নী আসি বিস্তর কান্দিল পায়ে ধরে, ভগ্নীর কাতরে দেখি ক্ষমিলাম তোরে। সুতরাং আমার ভগ্নী আমার পায়ে ধরে কেঁদেছে, সেই জন্য আমি তোকে আজ ক্ষমা করে দিলাম। মধুদৈত্য রাবণের বন্দিল চরণ, জোড়হাত করিয়া বলে শুনো রাজন, তোমার সংগ্রামে হরিহর করে ভয়, আমারে করহ কোপ উপযুক্ত নয়। তখন মধুদৈত্য রাবণের চরণ বন্দনা করে বলছেন যে তোমার সংগ্রামে হরিহর, হরিহর মানে বিষ্ণু আর হর মানে এখানে শিব, তারা ভয় করে, আমারে করহ কোপ উপযুক্ত নয়। সুতরাং আমাকে আর তুমি কেন রাগ করছো? তোমাকে দেখে হ্যাঁ ত্রিলোকের মানে যারা তিন দেবতা, হ্যাঁ বিষ্ণু, ব্রহ্মা আর শিবজি, এরা হচ্ছে মেন কন্ট্রোলার এই ব্রহ্মাণ্ডের। এই তিন ব্রহ্মাণ্ডের কন্ট্রোলার হরি আর হর, তারা ভয় খায়। হীনবীর্য দৈত্য আমি, তুমি মহাবল, অপরাধ ক্ষমা করো আমারও সকল। যাক, এইভাবে মধুদৈত্য বলে আমি হীনবীর্য মানে আমি দুর্বল, আমাকে তুমি মহাবল, আমাকে ক্ষমা করো। তো যাই হোক, এইভাবে তাকে ম্যানেজ করে, রাবণকে ম্যানেজ করে। এবং মধুদৈত্য বলে আজকে তুমি আমার মথুরায় থাকো, কালকে ইন্দ্রকে যুদ্ধ করতে যাব। কিন্তু রাবণ বলে না, একদিন মাত্র কুম্ভকর্ণ ঘুমিয়ে জাগে, কুম্ভকর্ণ আগামীকাল আবার নিদ্রায় চলে যাবে। তো রাবণ বলে কালী কুম্ভকর্ণ শয়ন, কুম্ভকর্ণ নিদ্রা গেলে যুঝে কইজন। বলছে কুম্ভকর্ণ ঘুমিয়ে গেলে কে যুদ্ধ করবে? হ্যাঁ, নানা ভোগ রাবণের ভুজাইয়া দানবে, তথা হইতে গেল রাবণ পাইল গৌরবে। তো যাই হোক, এইভাবে রাবণ বলল আজ ঋষিতে, আজই রাত্রে আমরা ইয়ে করব, যুদ্ধ করব রজনীতে। হ্যাঁ, কার সঙ্গে? ইন্দ্রের সঙ্গে। স্বর্গরাজ্য আজকেই আমরা দখল করব, সুতরাং তুমি তৈরি হও এবং তুমি চলো আমার সঙ্গে যুদ্ধ করার জন্য। হ্যাঁ, তারপরে কি হলো না, কুম্ভকর্ণ নিদ্রা গেল যুঝে কই জন, নানা ভোগে রাবণের ভুজাইল দানব। তব হইতে চলে রাবণ পাইয়া গৌরব, রাবণ বলিছে দত্ত শুন মোর বাণী, আরম্ভ করিব যুদ্ধ থাকিতে রজনী। রাত্রি থাকতেই যুদ্ধ শুরু করব। কত অস্ত্র আছে তব জাঠি আর ঝকড়া, তোমার কাছে কত অস্ত্র শস্ত্র আছে তুমি সেটা নাও। কত সেনা আছে তব হাতি আর ঘোড়া, তোমার কত হাতি ঘোড়া আছে সেগুলো সব নাও। আপন কটক লয়ে চলো চত্বর, কটক মানে এখানে রথ, তুমি চলো চত্বর, লুটিব অমরাবতী রাত্রির ভিতর, মানে স্বর্গরাজ্য অমরাবতী আজ রাত্রের ভিতরে লুট করব। রাত্রের ভিতরে স্বর্গ করিব সংগ্রাম, আসিবার কালে হেতা করিব বিশ্রাম। এবং পরের দিন যখন আসিবার সময় আমরা যখন স্বর্গ যুদ্ধ করে ফিরে আসবো তখন তোমার এখানে আমরা বিশ্রাম নেব। মধুদৈত্য হাতি ঘোড়া কটক বিস্তর সাজিয়া রাবণের সঙ্গে চলিল চত্বর। হ্যাঁ, এইভাবে স্বর্গরাজ্য দখল করতে গেল মধুদৈত্য সমস্ত রাবণ। পরে আবার স্বর্গ দখল করেছিল রাবণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।